মানে দেয়া মানে
সো গাইস এখন একটু লাইট আসছে তো আমরা একটা ছোট ফ্রেমই নিচ্ছি।
ছোট্ট ফ্রেমে সাইড দিয়ে একটু আলো দিয়ে দিয়েছি আর কি, যার জন্য এই সাইড।
হ্যাঁ, ও ওটা পড়ে গেছে, একটু তুলে দে।
আচ্ছা, তো আমার চারটা তো শেষ করতে যাচ্ছিস
আচ্ছা আমি তুলে দিচ্ছি, আমার তো মাত্র একটা গেল।
এই। হ্যাঁ, একটা গেল। আর আমি গেছি একবারই তিনটে চান্স শেষ করে ফেলেছি। আর এই জায়গায় যে আমার যে চোখের যে অবস্থা করেছে, এটা তো আসলে মেকআপ তুলে নেবো কিছুক্ষণ পরে।
এটা রং,
হ্যাঁ, এটা রং,
এত আপত্তি মানুষ করে। আজকে গাইস মজা হবে খেলা।
অনেক বেশি মজা।
হাইটা ঠিক এক সেকেন্ড, আমি আমার ঠাকুরকে আনতে চাই।
গাইস শোনো, ঠাকুর পরে এখানে যদি দু লাখ মানে চার লাখ লাইক হয় না, তাহলে কিন্তু পরে দু আমি বলি দু লাখ চাই মানে লাইক হলে তো আমার সাথে yes twenty four hours yes করা হবে।
আর দু লাখ দু লাখ দু লাখ আমার সাথে করবেন এটা
হ্যাঁ, আমার সাথে করা হবে। আর যদি চার লাখ লাইক হয়, যদি চার লাখ লাইক হয়, আচ্ছা চার লাখ না দু লাখের যদি উপরে হয়, তাহলে আমরা ইয়েস আর নো গেম খেলব রাত্রিবেলা।
না, ওটা আমার হবে না।
তো এখন আমরা একটা হরর মুভি দেখে ঘুমিয়ে পড়বো।
ইয়েস, দাঁড়া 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 দাঁড়া, আমি আরেকটা চান্স নষ্ট করব।
সো ও আরো একটা চান্স নষ্ট করতে চায়, যা যা।
আমার ঠাকুরের জন্য চান্স নষ্ট করতে কোনো সমস্যা। আমি আমার জগন্নাথ দেবকে আর আনতে চাচ্ছি, আর আমার কালী মাকে, আর আমার শিব ঠাকুর।
ও জগন্নাথ দেব, কালীদেব, শিব ঠাকুর সবাইকে আনতে যাচ্ছে। এতক্ষণ আমি একটা
মুভি খুঁজে নে,
হ্যাঁ মুভি এটা। গাইস আমি সার্চে দিব কনজুরিং টু। আর আমি ওকে বলবো না যে এই মুভিটার নাম আসলে কনজুরিং টু, কারণ কনজুরিং টু একবার দেখে মানে দেখেনি কোনোদিনও, বাট ও কনজুরিং দেখতে অনেক বেশি ভয় পায়। ওয়ান দেখেছিল, বাট টু দেখবো।
এটা আমার প্রাণ, জানো তো গাইস, এটা আমার প্রাণ না, এটা আমার প্রাণ, এটা আমার প্রাণ, কারণ এখানে আমার সব দেব দেবীদের ছবি আছে।
এই দেখো দেখো
সবাই
নে, তুই দেখা, তুই দেখাতে থাক নে।
সো আমার এখানে প্রথমে লিস্টে আছে আমার জগন্নাথ দেব। আমার জগন্নাথ দেবকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সো আমি এটাকে এখন বই খুলে বসে থাকবো, না মা কালী তো বই খুলে বসে থাকবো। হ্যাঁ এই তো আমার মা কালী বেরিয়ে গেছে। ইয়ে আমার মা কালীকে কেমন লাগছে অবশ্যই সুন্দর লাগ বলবে, সুন্দর লাগছে। জয় মা তারা একটু কমেন্ট করে লিখে যাবে কেমন লাগছে রে ভাই আমার,
মা দুর্গা কালী,
আর কেমন লাগছে রে ভাই?
এক বাবা
আই
কি অনেক বেশি ভালো দেখেছি আমি ভাই।
কেমন লাগছে আমার মা কালীকে? আর তুই তো দেখলেই না। দেখো গাইস, সবাই কমেন্টে অবশ্যই জয় মা কালী আর জয় মা কালী আর চুপ, জয় মা কালী নামে একটা লাইক দিয়ে চলো।
জয় মা কালী।
এটা কি হরর মুভি নাকি?
হুম,
ভাই লাইটটা বন্ধ করে দিই।
আচ্ছা
আরে ফ্যানকে বন্ধ করতে বলেছিল, হ্যাঁ করে দে বন্ধ।
ইয়েস
এখন আমাদের দেখা যাচ্ছে দুটো ভূত বসে।
ও আমি তাড়াতাড়ি বলে উঠি।
গাইজ, একে তো লাইট নেই, তারপর হচ্ছে কি আমরা দেখবো কনজুরিং টু।
এই যে আমার কালীমা, এখানে আমি বসে থাকছি
গাইজ আমার তো গাইজ আমার এক্ষুনি ভয় করছে।
কারণ কেউ নেই।
আর গাইজ আরেকটা ফোন কোথায়?
আরেকটা ফোন ওখানে আছে,
ওই ফোনটা নিয়ে আয় যা, ওইটা লাইটটা অন করি।
ওটা ফ্ল্যাশ লাইটটা জ্বালাবো কেন ভালোভাবে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওটার ফ্ল্যাশ লাইটটা চালা, যা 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 যা।
আর আমার আমাদের রিয়াকশনও থাকছে এটার মধ্যে, আমাদের রিয়াকশনও থাকছে।
ওই
ওইখানে দেখ, ওটা লাইটটা জ্বালা তাহলে দিতে পারবি। কি করছিস?
আমি আমি পারতে পারি,
ওই যে ওইটা বক্সের নিচে, বক্সের নিচে, বক্সের নিচে। হ্যাঁ দে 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 দে।
ম্যাম পারি।
তো গাইজ এখন আমরা এখানে ক্যামেরাটা সেট করব।
এখানে ক্যামেরা সেট করবে আমরা।
না এখানে সেট করবো। ওকে ফ্ল্যাশ লাইট জ্বালা, ফ্ল্যাশ লাইট জ্বালা।
ওটা করে এই ঠিক আছে। এখন আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালাই।
তখন আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আজকে কাজ করবো। ওখানে দেখো লাইট জ্বলছে, ওটা একটা বিল্ডিং। আর এই যে আমরা এইটা হচ্ছে কি আমাদের ক্যামেরার ক্যামেরার ঠিক এই সাইডেই আমরা আমাদের মুভিটা বসিয়ে দেবো, ঠিক আছে?
আমিও আমার তো খুবই আমার ইদালে দেখতে আমার ভয় করতেছে।
বসে আমাদের
সাউন্ডটা বাড়াই, সাউন্ডটা বাড়াই। এই যে আমার কালিমা।
আমি একটু মাথা নেবো, আমার অনেক ভয় করে।
আমি আমি এই দেখো আমাদের সিনেমা স্টার্ট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা এখন রেখে দে, এখন রেখে দে। জয় মা কালী, জয় মা
একদম কালি দেখতে ভয় পাইছি।
ও মাই গড গাইস, আমার কিন্তু দেখা যাচ্ছে না ভাই, কি ভয়ঙ্কর জিনিস, একটু দেখিয়ে দে।
করে দে।
গাইস অনেক বেশি ভয় লাগছে। তোমরা তোমাদের কাছে আমরা দেখিয়েও দিচ্ছি, এই দেখো আমরা ভিডিও কিন্তু এখনো দেখছি, মানে
এই শর্ট না একটু ওদিকে, আমাকে দেখা যাচ্ছে না।
ক্যামেরার মধ্যে জাস্ট ই দেখা যাচ্ছে। এটা এই দেখো আমরা কিন্তু দেখছি
আমাদের রিয়াকশনও থাকছে না মধ্যে।
কাগজ। গাইস এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এদিকে এদিকে আমি জানি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা, এটা ক্যামেরা ঘোরানো যায় না।
হ্যাঁ ওটা ঘোরানো যাবে না তো আর।
এদিকে দেখো একটা সুতো দেখতে পাচ্ছ, দেখা নিশ্চয়ই যাচ্ছে না, সুতোটা অদ্ভুত ভাবে।
আমার মা কালী আমার সাথে আছে, তো তাদের কিচ্ছু হবে না।
জয় কালী জয় কালী জয় কালী। গাইস আমরা সবাই জয় মালি জয় মালি জয় মালি করছি ভগবান।
ওম কালী, দাঁড়া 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 দাঁড়া। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মাত্মিনী মুক্তি দেবী নমস্তুতে।
কালী কালীকে পাপহারিণী ধর্মাত্মিনী মুখ্য দেবী নারায়ণী নমস্তুতে।
এখন এই দোয়াটা আমি জপ করতে পারবো।
কালি আমি বলতে বলতে একটা চুপ, এবার চুপচাপ সিনেমা দেখা।
চুপ, দেখ দেখ এটা
ধর্মার্থ মুখোদ্য
এটা স্টার্ট হবে কোন সময়?
जांच करते हैं ताकि परिवार से जुड़ी भयावह घटना के लिए वास्तव में कोई राक्षसी
ধর্ম ধর্ম চুপ থাক। ওম কালী কালী
গাইজ এটা
उपस्थिति जिम्मेदार थी।
মহাকালী কালীকে পাপ হরিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে।
एक आध्यात्मिक साधना के दौरान लॉरेन को एक दृश्य दिखाई देता है जहां उसका सामना एक राक्षसी नन से होता है और वह एड को सूली पर चढ़ाए जाने की
ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী
চুপ
गवाही देती है। एक साल बाद हासन परिवार को लंदन के एनफील्ड
চুপ থাক ভাই।
পাপ হরিণী দুর্গে শিবা।
इलाके में स्थित अपने घर में अजीबो।
ওম কালী কালী ভূত অ্যাড হচ্ছে। কালী কালী মহাকালী।
কালীকে
চুপ থাক না একটু মুখে।
গাইজ এখন কয়টা বাজে আমরা দেখাতে পারবো, কারণ এখানে একটা ফ্ল্যাশ লাইট চলছে, আর ওর ফোনে ওর ফোনে হচ্ছে ফ্ল্যাশ লাইট চলছে, আমার ফোনে হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ বাজে হচ্ছে এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে, আর আমি এখন ভিডিওটা স্টার্ট করেছি।
আটটা দেখেছিস কয়টা বাজে? কালী কালী মহাকালী।
এতক্ষণ জাস্ট মানে ওটার ইটাই হচ্ছে।
চুপ, এখন চুপচাপ ভিডিও দেখ। কালী
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
কালী কালী আস্তে মনে মনে বলো।
ঝুটি ঝুটি বলেছেন ভগবান আমাদের সাথে থাকবে।
কালী কালীকে কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী নমস্তে।
গাইজ ফার্স্টে স্নোটা দেখাচ্ছে।
ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী পাপ হরিণী ধর্ম ধর্ম মুখদে দেবী নারায়ণী
এই যে বলছো
গাইজ ভূতের আক্রমণ শুরু হয়ে গেছে।
নমস্তে। ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী দুর্গা শিবা দুর্গা। ওম কালী কালী মহাকালী কালীকে ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হরিণী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী নমস্তে।
গাইজ বৃষ্টিও শুরু হয়ে গেছে, মৌসুম
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হরিণী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী
ওই ওই জানলা উপরটা থেকে এরকম খোলা,
নমস্তে।
মানে জানলা উপরটা এটা কি কাঁচ?
হ্যাঁ হ্যাঁ। ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী পাপ। ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী নমস্তে।
मुझे अर्जेंटली विजयवाड़ा जाना था पर बहुत जोरों से बारिश आने लगी, गाड़ी नहीं चला पा रही हूँ।
ওম কালী কালী মহাকালী কালীকে দেবী পাপ হরিণী।
अगर आपको ऐतराज ना हो तो बारिश रुक जाने तक मैं आपके यहाँ रुक सकती हूँ प्लीज।
আমি একটা সিক্রেট কথা বলবো, সেটা হচ্ছে গাইস, হ্যাঁ
विजयवाड़ा जा रही हो बेटी? हाँ।
আমার মনে হয় সেটা স্কিপ করে দেওয়া উচিত,
अरे तुम पूरी तरह भीग गई हो बेटी, रुको,
কোনটা?
স্কিপ করে দেওয়া উচিত।
কেন?
ভাই যা লাইটটা জ্বালিয়ে দাও, অন্তত লাইটটা আমরা জ্বালিয়ে রাখতে হবে, কারণ আমার এখানে ছোট ছোট মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা লাইটটা চালিয়ে দে।
ভাই লাইটটা জ্বালিয়ে দাও।
না না বাবা বলে
এই যাও, আরে ফ্ল্যাশ লাইট জ্বালানো, যাও ফ্ল্যাশ লাইট জ্বালানো,
যাও।
না, ওই যে এটা কি?
এই যাও, এটা আমি,
मैं कुछ खाने पीने का इंतजाम करती हूँ,
ওই যে হাত,
আর এটা আমি।
तुम बैठो।
এটা আমি রে।
ওই যে হাত হাত।
ও
আর
তুই লড়তেছে কেন যদি ভাব এরকম ভাবে স্কিপ করে দেওয়া উচিত না। ভাই বন্ধ করো প্লিজ প্লিজ। আমরা আছি, কালী ঠাকুর আছে তোমার সাথে। তুমি তুমি নিজের উপর বিশ্বাস না রাখলে ভগবানের উপর বিশ্বাস রাখতে পারবে না। ভাই তুমি যাও, আমরা তোমাকে সাহস দিচ্ছি,
যাও মা, তুমি তুমি মা কালীর নিয়ে যাও, যাও।
তুমি নিজের উপর বিশ্বাস,
মা কালী থাকলে কোনো সময় কিছু হয় না।
তুমি তুমি নিজেকে বিশ্বাস করতে পারতেছো না মানে তুমি ঠাকুরকেও বিশ্বাস করতেছো না। ওটা না, না পাশেরটা। হ্যাঁ
Oh my God guys,
so guys আমি আরেকটা চান্স নষ্ট করে দিচ্ছি, আমি আর নিচে নামবো না ভাই। আমি এতটা ভয় পেয়ে গেছিলাম,
guys my God, এই যে ভিডিওটা যখন দেখছিলাম না, মানে অদ্ভুতভাবে ওদিকে একটা সুতো আছে এখন নিশ্চয়ই, এই যে এই দেখো এই সুতোটা অদ্ভুতভাবে নড়ছিল।
আর পর্দাটা খুব বাজেভাবে নড়ানড়ি করছিল।
হ্যাঁ, আর পর্দাটা তো আগে থেকে অনেক বেশি মানে নড়ছে আর কি, এইদিকে সেদিকে, আগে একদমই নড়ছিল না। আর আমি তো পর্দাটাকে লাগাতে পারি না, আর এখন যে পরিমাণে উঠছে জাস্ট বলার মতো না।
এখন দেখো
আর ওই পাশে দেখো, এই পাশে আয়নার এদিকে আসলে হাতের মতন কি যেন একটা দেখা যাচ্ছিল, সেটা আমরা তিনজনই দেখেছি, যার জন্য ফোনটা একদম সঙ্গে সঙ্গে স্কিপ করে দিয়েছি। আর এদিকে দেখো, এদিকে জানালাটার মধ্যে কাঁচ আছে। আমি ওই সময় ভেবেছিলাম যে ওদিক দিয়ে কে যেন আসছে, কারণ ওদিক দিয়ে দেখো একটা ঘরের জানালার মতন কিছু একটা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমি জানি না যে দেখো একটা আলোর মতন আসছে। সো ওই জায়গায় মানে কি একটা যাচ্ছিল, আমি ভেবেছিলাম হয়তো এই জায়গাটা খোলা, কেউ হয়তো আর আনাগোনা করে। জাস্ট ওর যখন শুনতে পেলাম যে আসলে এটা আমাদের আয়না বাট
মানে কাজ,
হুম কাঁচ, তখন আমার একটু ভয়টা একটু কমেছিল যে না হ্যাঁ কেউ আসতে পারবে না এদিক দিয়ে, কারণ কাঁচ। আমি অন্ধকার যখন ছিল তখন একদম মনে হচ্ছিল উপরটা একদম খালি।
কাঁদ দিয়ে কিন্তু ভূত আসতে বলে, ভূত কিন্তু
কিন্তু আমাদের মা কালী আমাদের বাঁচিয়েছে।
হ্যাঁ গাইস,
আমাদের মা কালী আমাদের, আমি ভাইকে জোর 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 করে বলছিলাম যে ভাই তুমি নিজের উপরে উপরে বিশ্বাস রাখতে পারছো না, মানে তুমি ঠাকুরের উপরেও বিশ্বাস রাখতে পারছো না।
এই দেখো
আমি কালীকে ভূত দেখেছি।
মা কালী আমাদের সঙ্গে আছে।
আমি আমার মা কালীকে অন্তরতম অন্তর বিশ্বাস করি, আর মা কালী আমাদের বাঁচিয়েছে। আমার মা কালীর জন্য প্লিজ একজন লাইক করে দিও।
আমাদের ভিডিওর জন্য মানে যা যা পাগলামি করেছি হয়তো তোমাদের সেগুলো মজা লাগে না, বাট মা কালীর জন্য প্লিজ একটা লাইক করে দিও প্লিজ। সিরিয়াসলি
এখন চলো আমরা ঘুমিয়ে পড়ি।
সিরিয়াসলি তোমরা বিশ্বাস করবে না, যখন আমি এটা দেখছিলাম না মানে অনেক গুজবাম্পস গুজবাম্পস আসছিল, কারণ হচ্ছে কি মানে একদম লোমগুলো আমার জাস্ট খাড়িয়ে মানে দাঁড়িয়ে যাচ্ছিল।
আমার আর গাইস
আমি এখানে বসে আছি না, আমার হাত জাস্ট শিরশির শিরশির করছে, মানে এত এত লোম দাঁড়িয়ে আছে, মানে গুজবাম্পস হচ্ছে যে মানে বললাম পুরো গা আমার শিরশির করছে।
আর আর গাইড আর গাইড
আর গাইস অনেক পরিমাণে ঠান্ডা লাগছিল আমার।
আর গাইস আর গাইস আর আমাকে তো ওকে দেখেই ভয় করতেছিল চোখটা।
আমার
গাইস গাইস আতঙ্কে ছিলাম, কিন্তু মা কালী সরি
কিন্তু ওই ভূত, কিন্তু ওই আমাদের দিদি, তারপরে ভূত, কিন্তু ওই ভূতের মতন, কিন্তু ভূতের সাথে বন্দুকটা হয়ে যাইতে নিচ্ছিল। তাহলে আমরা মদ খাইতাম।
গাইস মা কালীর জন্য একটা লাইক করে দাও, একটা আমার জন্য।
আর জগন্নাথের জন্য
একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কাছে আর কিচ্ছু চাই না। সিরিয়াসলি আমরা তোমাদের সাথে কোনো ভুয়া ভিডিও অ্যাড করবো না।
আমি তো ঘুমাই।
আমরা সিরিয়াসলি ওখানে মানে এমনভাবে মুভি তো স্টার্টই হচ্ছিল না, কনজুরিং টু দিয়েছিলাম,
এই মুভিটার নামটা কি রে? তারপর একটা কি দিচ্ছিলি?
তারপরের দিন কনজুরিং টুই ওটা ছিল। আসলে কনজুরিং টু যেটা দিয়েছিলাম না, মানে ফার্স্টে না, মানে ওই মাঝখানে যেগুলো হয় ওগুলো একটা ছোট্ট ছোট্ট এক সেকেন্ড এক সেকেন্ড করে জাস্ট পার্টই দেখাচ্ছিল, মানে মুভিটা স্টার্টই করছিল না। তখন হচ্ছে গিয়ে ওই মানে ওই যে এটা লাল দাগ আসে না এরকম এরকম করে, ওটা ওটাও আসছিল না। আমি যখন দেখলাম তখন হঠাৎ করে একজন মানে বলছিল মানে ভিডিওর মধ্যে যে this conjuring two is, এটা শোনার পরে আমি বুঝে গেছি যে এটা কনজুরিং টু এর ব্যাখ্যা দিচ্ছে একজন মানুষ, যে আসলে এটা সত্য নাকি মিথ্যা। তারপর আমি এটা বদলিয়ে মন্ত্রা টু দিয়েছিলাম, কারণ ওটা হচ্ছে ওই নিচে যে অনেকগুলো অপশন থাকে না ওটার মধ্যে ছিল, কারণ এখন আমার সার্চ দেওয়ার মতন ওরকম ক্ষমতা নেই, কারণ এত মানে পরিমাণে লোম দাঁড়িয়ে যাচ্ছিলো। আর ওটার মধ্যে বৃষ্টি হচ্ছিল না, ওটার শব্দ শুনলে আমার মনে হচ্ছিল যে ওদিক দিয়ে কিছু একটা পড়ছে বা কিছু একটা ভাঙছে। সিরিয়াসলি বলছি, সত্যি কথা, I swear guys. আর জীবনেও এরকম মুভি আর এইভাবে তো দেখবোই না, কারণ আমরা ছোট মানুষ, যদিও আমি ক্লাস সিক্সে পড়ি, ওদের থেকে বড়, বাট তাও আমার পক্ষে আর সম্ভব না।
আরো বড় হইলে
কিন্তু দু লাখের বেশি যদি লাইক হয়, অফকোর্সলি আমি তোমাদের জন্য ইয়েস আর নো রিচুয়াল নিয়ে আসবো। ইয়েস আর নো যে চার্লি চার্লি গেমসটা আছে সেটা আমি তোমাদের জন্য অফকোর্সলি নিয়ে আসবো। সো গাইস
চলো এখন ঘুমিয়ে বলি।
আমার কথাটা একটু শুনবে ভাই? একটু সর, আমি মাঝখানে বসে আমার কথাটা একটু শুনি। মা কালীকে দেখতে দেখতে তোমরা শুনতে থাকো। এই যে আমার অন্তর মা, মা কালী, সময় আমি অনেক বিশ্বাস করি, জানি তুমি আমার সাথে সব সময় থাকবে, কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে, এই যে দিদি ভাই যেমন বললো, আমি তো ভেবেছিলাম কি জানো, এই যে দিদি ভাই যখন কাচের কথা জিজ্ঞেস করছিল, এই যে মাত্র বললো না, মানে মাত্র না অনেকক্ষণ আগে বললো না যে ওফ, আমি আমি ভেবেছিলাম যে কি, আমি ভেবেছিলাম যে কে ধাক্কা দিচ্ছে, মানে ওটার মধ্যে এমন ভাবে শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল আমার আশেপাশে কেউ আছে, আমাকে কেউ মানে বলছে যে
ওই না হাতটা হাঁটুর মতন দেখা যাচ্ছিল।
মানে কি হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটাতে আমি তোমাদের দেখালাম যে ওদিকে একটা হাতের মতন দেখা গেছিল।
মানে অনেক সময় ছায়াতেও এরকম দেখা যায়, বাট আমাদের ছায়ার মধ্যে ওর জাস্ট ওরই হাতটা দেখা যাচ্ছিলো, আর আমার হাত তো আমি এরকম করে রেখেছিলাম, ওই জাস্ট হাতটা নড়িয়ে এরকম ভাইকে বলছিল যে ভাই যা যা যা, ওর হাতটাই দেখো, কিন্তু ওই সাইডে যে মানে দেখো জাস্ট এই যে আয়নার যে এই সাইডটাতে এই সাইডটাতে হুম এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিই, আমি চান্স নষ্ট করছি।
ব্যাক সাইডটা
এই যে এই সাইডটা যেটা আছে এই সাইডটাতে ওর জাস্ট হাতটা এরকম এরকম দেখা যাচ্ছিলো, বাট ওই কর্নারটাতে কি করে মানে ওই ওয়ার্ড্রোবের ওই কর্নারে কি করে হাত দেখা গেছিলো আমি জানি না গাইস।
হার্ড হার্ড
I swear বলছি এখন আমার বুক ধরপড় ধক মানে ধুকবুক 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 করছে। সো ওর কথাটা শুনে নি।
এরকম খারাপ এক্সপেরিয়েন্স ভাই আমার জীবনে আসেনি। আমি আগে হচ্ছে গিয়ে কি করতাম, আমি না আমি আগে খুব ভয় পেতাম যে মানে যখন মা বাবার সাথে ঘুমোতাম ভাবতাম যে আমি আয়নার দিকে তাকাবো না তাকাবো না, কিন্তু আমি আয়না দিকে প্রতিনিয়ত এখন থেকে আয়না এই মন্ত্রটা একবার বলার পর থেকে, মানে আমি মন্ত্রটা তোমাদের বলছি, ওম কালী কালী মহাকালী কালীকে পাপা হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটা হচ্ছে কি মৃত্যু ভয় থেকে তোমাকে মুক্তি দেয়। এটা একবার আমি মানে যবে চুপ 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 থাকো।
কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী।
আমি নবমীর দিন মামার বাড়ি গেছিলাম, দশমীর পরের দিন এসে এই ড্রয়িংটা আমি করেছিলাম, রাত এগারোটা না বারোটা পর্যন্ত করেছি মামার বাড়ি থেকে এসে। হ্যাঁ, এই এটা একবার পর পর আমি আয়নার দিকে সমানে হাত তুলতে শুরু করেছিলাম, কিন্তু এই আজকে এটা পরে আমার কেন জানি বুকে বিশ্বাস আসছিল না, কেউ মনে মনে হচ্ছে আমার বুকে বুকে ধরবো ধরবো করছিল, বলছে তোমায় বিশ্বাস করতে হবে না, করতে হবে না তোমায় এই দেবীকে। কিন্তু আমি আমার মাকে অবসর বিশ্বাস করব। আমি আমার আমি সব অনেকজন আছে যে একজন দেবীর একজন একজন করে ভক্ত, কিন্তু আমি শুধু একজনের ভক্ত নই, আমি সবার ভক্ত।
আমি আমরা দুজন ঈশ্বরের ভক্ত,
ঈশ্বর
ঈশ্বরই সব। আর মা কালী সে তো মানে সর্বত্রই আমাদের সাথে আছে।
যখনই দিদি ভাই বলছিল না যে এখানে হাতটা দেখা যাচ্ছে, আমার বুকটা লিটারেলি ধরবর ধরবর করছে, কি হাত, আমি তো কিচ্ছু দেখিনি।
লিটারালি তোমরা বিশ্বাস করবে না, ও তার কিছুক্ষণ আগে বলেছিল, তোমরা নিশ্চয়ই ক্যামেরা শুনতে পারো হয়তো, বলছিল এই ওখানে দেখো কি যেন একটা দেখা যাচ্ছে। ও আমি বিশ্বাস করিনি এত, যাই হোক, কিন্তু যখন লাইটটা অন করার কথা আসলো তখন ওইদিকে আমি ঠিকই দেখেছি যে ওদিকে কিছু একটা দেখা তো গেছে।
আমি বিশ্বাস করি।
গাইস লিটারালি তোমরা যদি বিশ্বাস না করো, I swear বলছি ওখানে কিছু তো একটা।
আমি বুঝতে বলতে ওইদিকে মনে হয় একটা ঘর আছে, ঘরের মধ্যে কেউ পেন্টিং করেছিল।
সো গাইস আমি একটা কথা বলছি, আমরা এখন থেকে এই ভিডিওটাকে স্কিপ করছি, তোমরা কিছু মনে করো না। আমি এই ভিডিওটাকে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার আওয়ার্স হওয়ার আগে এটা আমি স্কিপ করতে চাই। চলো চলে যাই।
গাইস, আমরা আর এই ভিডিও করতে চাই না। আজকে আমরা অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, আর এই আতঙ্ক দূর করার জন্য এবার আমাদের একটু রিল্যাক্স করতে হবে।
ঘুমানি লাগবে না, একটু ঘুমানি।
সো আজ রাতে আমার ঘুম হবে কি হবে না তা আমি জানি না, কিন্তু তোমাদের প্লিজ অনুরোধ করবো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, অন্তত মা কালীর জন্য।
So guys, so bye bye,
So bye bye.
মেয়ে বলি।
tata.